কক্সবাজার যে বড় বড় চান্দা মাছের শুটকিগুলো পাওয়া যায় ওইটা কিন্তু আমার খুব পছন্দের। আমি যখন প্রথম গেছিলাম তখনও আমি আনছি, আইনাটা আমি খাইছিলাম, খুব ভালো লাগছিল। তারপরে হচ্ছে আমার মা আরও দুইবার গেছিলো, আমার মা আয়না দিছিল, তখনও খাইছি, খুব মজা লাগছে। এইবারও যখন আমরা গেছি তখনও কিন্তু আমরা শুটকিটা নিয়ে আসছি। আর এই শুটকিটা ভর্তা বানানোর জন্য হচ্ছে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব একদম পোড়া পোড়া করে ভাইজা নিছি। আর অনেকক্ষণ একদম চুলা একদম কমাই দিয়ে একদম ভালো করে একদম পোড়া পোড়া করে ভাইজা নিছি। আর হচ্ছে রসুনটা একটু বেশি দিছি। আর এই শুটকিটা হচ্ছে যেহেতু একটু বড় বড় সাইজের কক্সবাজারের চান্দা শুটকিগুলো, তো আমি একদম গরম পানি দিয়ে ধুইয়া, মানে আগে কাইটা নিয়ে ছোট ছোট করে যাতে কাটা না লাগে, তারপরে হচ্ছে এগুলো আমি এইরকম ছাঁকনিতে ঝরাইতে দিছি পানিটা। আর গরম পানি দিয়ে কিন্তু অবশ্যই ধুইছি, কারণ এগুলাতে প্রচুর পরিমাণ বালি থাকে। তারপরে হচ্ছে এই পানিটা হালকা একটু শুকায় নিতেছি এইভাবে চুলাতে, যেহেতু রোদের তাপ বর্তমানে অনেক কম। আমি তাছাড়া এমনিতে ধুইয়া তারপর হচ্ছে রোদে দিয়ে তারপরে কিন্তু এটা ভাইজা নিই। তারপরে একটু পানিটা শুকানোর পর এটা হচ্ছে তেল দিয়ে একদম মুচমুচে করে ভাইজা নিছি। মাছ যেভাবে আমরা একদম মুচমুচে করে ভাইজা খাই ঠিক সেভাবেই, কারণ এটা হচ্ছে চান্দা মাছের শুটকিগুলো একটু বেশি কাটা, মানে বড় বড় কাটা থাকে, আর কাটাগুলো তো মানে খুবই মারাত্মক। তো এই শুটকিগুলো একদম ভালো করে একদম মুচমুচে করে কমায় আঁচ, একদম চুলার আঁচ কমায় ভাইজা নিছি। তারপরে হচ্ছে এখানে আমি টেস্ট অনুযায়ী লবণ নিয়ে নিছি। আর এই ভর্তাটা হইলে কিন্তু আমার আর কিছুই লাগে না। আমি এই ভর্তাটা বানানোর পর শুধু এই ভর্তা দিয়ে আমি ভাত খাইছি। তো তারপর হচ্ছে পাটা পুতা বিছাই নিছি। আর ব্লেন্ডারে কিন্তু ভর্তা একদমই ভালো লাগে না, তো একটু কষ্ট হইলেও কিন্তু পাটাতে মানে কি বলে যে বাইটা ভর্তাটা বানাইলে কিন্তু খুবই মজা লাগে। আর এই পাটাটা মানে খুবই ওজন, আমার শাশুড়ির হাতের পাটা, আমার শ্বশুর মানে আমার শাশুড়ি মার বিয়ের পরের, তো বুঝতেই পারতেছেন কেমন একদম। তো আমি হচ্ছে যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নাই, আমি নিজেই আমার ক্যামেরাম্যান, তো এর জন্য হচ্ছে আমি মানে সম্পূর্ণ ভর্তা বানানোর প্রসেসটা দেখাইতে পারতেছি না। আর বাটাবাটি কি, আগে রসুন পেঁয়াজটা ভালো করে বাইটা, মরিচটা বাইটা, তারপরে হচ্ছে আমি আগে মরিচটা বাইটা নিছি, তারপর রসুন পেঁয়াজগুলো আমি হালকা বাটবো, রসুনটা একটু ভালো করে বাটবো, আর পেঁয়াজটা হচ্ছে একটু আস্তে আস্তে রাখবো। আর আস্ত মানে পেঁয়াজটা কিন্তু আমার খুবই পছন্দের। তারপর হচ্ছে একদম শুটকিগুলো ভর্তা বানাই নিব। আর এই শুটকি ভর্তা বানানো মানে শুটকি ভর্তাটা আমার শ্বশুরও খুব পছন্দ করছে, প্লাস হচ্ছে আদিবের বাবা, আমি, মানে আমরা খুবই মজা করে খাইছি। আমার শাশুড়িও খুব পছন্দ করছে, আর ফ্লেভারটাও মানে খুব ভালো একটা ফ্লেভার আসছে। আর এই যে আমার ভর্তা বানানো কিন্তু শেষ প্রায়। তো এখন হচ্ছে আমি পাটা গড়ানো ভাত খাবো। আর পাটা গড়ানো ভাতটা কিন্তু আমার অনেক পছন্দ। একটা সময় আমি কিন্তু শুটকি একদমই খাইতাম না, কিন্তু এখন যে আমার এত পরিমাণে পছন্দের খাবার হয়ে গেছে শুটকি, মানে কল্পনার বাহিরে। আমার বান্ধবী আমাকে খাওয়া শিখাইছে, ওরা দেখতাম যে শুধু শুটকি ভর্তা হইলেই ওরা মানে পেট ভরে ভাত খেয়ে ফেলতো।
তো আমি কখনোই মানে শুটকি খাইতে পারতাম না ঝালের কারণে। আর এখন হচ্ছে ওদের আমি খুবই মিস করি, মানে আমাদের বাসায় ওরা থাকতো, আমার বান্ধবী খুবই মানে খুবই ক্লোজ ফ্রেন্ড আমার, মানে বেস্ট ফ্রেন্ড যাকে বলে সেটাই কিন্তু হয়। তো ওর কাছ থেকে আর ওর বড় বোন ওদের কাছ থেকে কিন্তু আমি মানে ভর্তা খাওয়াটা শিখছি। আর এখন কিন্তু মানে প্রচুর একদম শুটকি খাওয়ার পাগল হয়ে গেছি, মানে শুটকিটা এখন খাইতে পারি। আর একটু লেবু নিয়ে নিছি, একটু লবণ নিয়ে নিচ্ছি, আহ গরম ভাত ধোয়া ওঠা খুবই কিন্তু মজা। আমি এই যে ভয়েস দিতেছি আমার কিন্তু জিভে অলরেডি পানি চলে আসছে। তারপরে হচ্ছে এই যে আমি ভাতটা নিয়ে নিছি, নিয়ে কিন্তু এখন আমি খাবো ভাতটা। আর এটা কিন্তু আমি খাইছি, প্লাস হচ্ছে আদিবের বাবাকেও খাওয়াই দিছি। ইস অনেক মজা। আমার তো এখন দেখে আবারও জিভে পানি এসে পড়ছে। তো আমার এই ছিল আজকের ভিডিও। তো আমি এখন হচ্ছে হাতের কাজটা শেষ করে হচ্ছে তারপরে আবার একটু খাওয়া দাওয়া করতেছি, আর একটু ভর্তা একটু বাড়ায় নিছি, নিয়ে কিন্তু আমি আবার খাইতেছি। তারপরে আদিবের পাপাকেও খাওয়াই দিছি, উনি হচ্ছে বাইরে থেকে আইসা একটু খাইছে। তো কার কার এরকম ভর্তা ভাত পছন্দ আর পাটা গড়ানো ভাত পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। আর গরম ভাত লেবু প্লাস হচ্ছে ইস মানে কী যে মজা। আমি এখন মানে হাত ধুইয়া টুয়ে, যেহেতু হাত জ্বলতেছিল তাই ধুইয়া এখন চামচ দিয়ে খাইতেছি। তো এই ছিল আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.